আসসালামু আলাইকুম। আপনি কি আনিস বস? হ্যাঁ, আমি আনিস। ও আচ্ছা, আহ, ভাই আমি তো আর কি অনেক দূর থেকে আসছি আপনাদের দেশ বাংলায়, দেশ বাংলায় এসপি হ্যাচারি। আসলে আমরা জানতে চাই যে আপনারা এই কাজ কাজ বাজ কিভাবে করতেছেন, মানে এটা তো এসপিএফ যেহেতু প্যাথোজেন ফ্রি, আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত আমরা জানি আর কি বাইরে থেকে। তো আপনারা যে ব্রুডটা কোথা থেকে সংরক্ষণ সংরক্ষণ করেন, কিভাবে ডিম সংরক্ষণ করেন, কিভাবে আপনাদের লার্ভা ট্যাঙ্কে রিয়ারিং করেন, কিভাবে পোনা সেল দেন, তো এই সম্পর্কে আমরা একটু জানতে চাই। যদি আমাদের একটু তথ্য দিয়ে সহযোগিতা করেন তাহলে আমরা উপকৃত হই।
আচ্ছা, আসলে দেখা হচ্ছে কি আমাদের হ্যাচারির নাম হচ্ছে দেশ বাংলা এসপি।
ভাই আমরা তো অনেক দূর থেকে আসছি, দেশ বাংলা এসপি হ্যাচারির অনেক নাম আছে, সুনাম আছে এবং বিশ্বস্ততার সাথে কাজ করে, এটা আমরা জানি। তো আমরা সশরীরে দেখার জন্য আপনার এখানে আসছি। অনেক জায়গায় একটা জটলা পাকায়, এটা নাকি থাইল্যান্ড থেকে আসে না, এটা লোকাল, এরকম মানে ভালো না বা খারাপ, এরকম একটা মানে জটলা পাকায়। কিন্তু আমরা সরাসরি আমরা দেশ বাংলা একদম হ্যাচারিতে আছি। আর এটা জানার জন্য যে আপনাদের এই মাছটা এই যে কোথা থেকে আসে, ব্রুট ব্রুটটা কোথা থেকে আসে?
এই ব্রুডটা হচ্ছে আমাদের ব্রুডটা আসছে আর ধরেন আপনার এই চব্বিশ তারিখ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে আসছে, থাইল্যান্ড থেকে আসা সিপি গ্রুপ থেকে।
চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে আসছে থাইল্যান্ড থেকে, সিপি থেকে, থাইল্যান্ড, সরাসরি থাইল্যান্ড।
হ্যাঁ, চিপি থেকে আসা।
আচ্ছা, থাইল্যান্ড থেকে এটা কিভাবে ইনপুট করা হয় বাংলাদেশে?
এটা বাংলাদেশে ইম্পোর্ট করা হয়। এগুলা ধরেন আমার কোম্পানি নিয়ে আসছে, ওখান থেকে সরাসরি বিমানে করে এখানে নিয়ে
বিমানে? ও, ওতে তো অনেক কষ্ট পড়ে যায় বিমানে আসলে।
হ্যাঁ, বিমানে করে এখানে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, বিমান থেকে সরাসরি ঢাকায় আসে,
তারপর হ্যাঁ, সরাসরি ঢাকা আসে, ঢাকা আমাদের এখানে চলে আসে।
চলে আসে। আচ্ছা আচ্ছা, টোটাল মোট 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 টোটাল আপনার আট থেকে দশ ঘন্টা সময় লাগে থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসতে।
তারপর
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটু সময় লাগে। তারপরে আসার পরে ধরেন এখানে আমাদের এখানে নিয়ে আসছি, নিয়ে আসার পরে এখন আমরা ট্যাঙ্কের মধ্যে ওগুলো রেখে দিচ্ছি।
হুম, আচ্ছা,
টোটালি আমাদের মাদার আসছে অ্যাকশন পিয়ার,
একশো একশো পেয়ার,
অ্যাকশন পিয়ার মানে আপনার দুইশো ষোলোটা, দুশো ষোলোটা মাদার আছে।
দুশো একশো আট পেয়ার, দুশো ষোলোটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি
হ্যাঁ, দুশো ষোলোটা একশো আট পেয়ার মাদার আছে। তাহলে ওখানে এগুলো তখন আমরা রেখে দিছি।
জি ভাই, আপনারা ওই মাছটাকে একটু দেখানো যাবে তো? তাহলে আমরা দর্শকদের দেখাতে পারতাম যে থাইল্যান্ড থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা মাদার ব্রুড সেকশন চলেন, তাহলে ইনশাল্লাহ দেখানো যাবে।
ও আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে যদি করে নিতে পারতাম। আপনার এই মাছটা যে আনা হয় থাইল্যান্ড থেকে, যে সিপি গ্রুপ থেকে যে গ্রুপটা নিয়ে আসছেন এখানে, তো এটা আনার পরে কতদিন পরে আপনারা ওটা থেকে ডিম সংরক্ষণ করতে পারেন?
আমরা এটা আনার পরে ধরেন বারো থেকে চোদ্দ দিনও লাগে এটা ডিম আসতে।
বারো থেকে চোদ্দ দিন।
হ্যাঁ, এটা তো এটা তো আমাদের অনেক প্রসেস আছে, আমাদের প্রসেস করার পরে আমরা দশ থেকে বারো দিনের পরে পাওয়া যায়, দশ থেকে বারো দিন, কোনোদিন চোদ্দ দিনও লাগে।
চোদ্দ দিন ও আচ্ছা আচ্ছা, চোদ্দ দিন লাগে।
এটা ওর একটা আনুমানিক চোদ্দ দিন ধরে
আনুমানিক আনুমানিক কত একটা মাছ থেকে কত পরিমাণ ডিম সংরক্ষণ করা হয়
আমরা একটা মাছ থেকে প্রায় ন্যাচারাল যখন আসে, আসার পরে আমরা চার লাখ থেকে পাঁচ লাখ পাওয়া যায়, একটা মাছ থেকে চার লাখ ডিম পাওয়া যায়।
চার আচ্ছা তা আমরা একটু যদি দেখাতেন আমাদের মাছটা।
ইনশাল্লাহ চলেন, ইনশাল্লাহ সবাই চলেন ইনশাল্লাহ দেখা। এটা হচ্ছে আমাদের ব্রুড সিস্টেম সেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি এখান থেকে বের করে আপনাকে আছে, নীলও আছে, বুঝছেন?
এ তো আমার ও আচ্ছা আচ্ছা, ফিমেল মেল দুটো মিক্স করা। আচ্ছা আচ্ছা, তা আমাদের দেশি থেকে অনেক অনেক বড়।
এটা নিয়ে যাও, আমি আপনাকে টাঙ্কির ভিডিও দিচ্ছি, এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের হাউস, এগুলো হচ্ছে সব মাদার, এগুলো আমরা জন্য মাদার মানে এগুলো হচ্ছে মাদার আছে। এখানে এই টাঙ্কিতে আছে মিল আছে, আপনার এই টাঙ্কিতেও মিল লেখা আছে। তাইলে এই দুটো টাঙ্কিতে আপনার ফেমিল লেখা আছে, এখানে ফেমিল লেখা আছে, এখানে ফেমিল লেখা আছে, বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ, তাহলে বিদেশ থেকে যে মাদারগুলো আসছে এগুলো হচ্ছে চার ট্যাঙ্কিতে আমরা রেখা, এখান থেকে আমরা কাজ করে ডিম বের করতে।
এখানে যে পিএল তৈরি করতেছেন, তো আমাদের কি এটা দেখানো যাবে? যেটা আজকে ডেলিভারি হবে, মানে আজকে যেটা ডেলিভারি দেবেন সেটা যদি একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, আজকে যেটা আমাদের যেটা সিপি মাছ আজকে সেল যাবে, ডেলিভারি ওনার যেটা সেল যাবে সেটা এখন আপনাকে দেখানো হবে।
জি জি
আমি নিয়ে আসতেছি, আসার পর আপনি দেখবেন, দেখে শুনে ভালো মন্দ বলবেন আর কি।
ওকে, বলেন।
ভাই, এটা হচ্ছে আজকে আমাদের এটা সিপি মাছ আজকে ডেলিভারি যাবে। এই মাছটা আমরা আজকে আমাদের কক্সবাজারে দেব। হ্যাঁ কক্স হ্যাঁ এত দূর থেকে কক্সবাজারে নিয়ে যাচ্ছে।
এত দূর থেকে? হ্যাঁ,
এটার আমাদের পিস রেট পড়ে এক টাকা বিশ পয়সা, এটা পিস রেট।
ও আচ্ছা আচ্ছা,
এটা থেকে বুড়োটানা ওই পিপিএল গুলা চিপি। আর এখান
আর এটার কয়দিন বয়স হয়েছে মাছটার?
এই মাছের বয়স এখন আপনার প্রায় পনেরো দিন।
পনেরো দিন। অনেক বড় পিল, এক ইঞ্চি প্লাস, এক ইঞ্চি প্লাস।
হ্যাঁ, প্রায় এক কেজি প্লাস আছে ইনশাল্লাহ। মাছের গ্রুপ ভালো আছে। আর এখান থেকে যারা আমাদের কাছ থেকে নিচে প্রায় পঞ্চাশ লাখের উপরে নিয়ে গেছে, এদের হাফার রেকর্ড ভালো আছে, সবকিছু ভালো আছে। এরা বলতেছে প্রায় নাইনটি পার্সেন্টের উপরে আমাদের হাফার রেকর্ড ভালো আছে। ভাইয়া সবাই কল করে ভালো বলতেছে ইনশাল্লাহ। দেখেন আপনারাই নিয়ে যান, নিয়ে দেখার পরে আপনারা বলবেন যে আসলে খারাপ ভালো কোনটা, আমরা নিজেরাই টেস্ট করে বলে দেবেন যে দেশ বাংলার মাছটা কীরকম সেটা বলবেন।
না, এর আগে অনেক মানে সুনাম শুনেছি যে দেশ বাংলার পোনাটা মানে ভাইরাস একদমই পাওয়া যায় না, মানে একশো পার্সেন্ট ভাইরাস মুক্ত।
হ্যাঁ, ভাইরাস এটা হচ্ছে S P F হ্যাচারি। S P F হ্যাচারিতে ভাইরাস মুক্ত, S P F হ্যাচারি হচ্ছে ভাইরাস মুক্ত, এটা S P F হ্যাচারির নাম। এই জন্য এটা কোনো লোকাল হ্যাচারি না। লোকাল হ্যাচারি হলে S P F লেখা থাকবে না, যেগুলো S P F লেখা থাকবে ওগুলো হচ্ছে আপনার ভাইরাস মুক্ত পোনা পাওয়া যায়।
কাটো কাটো। শুধু এই দিক।
ঠিক আছে।
লার্ভা গ্রিন হাউস, এখানে আমরা যেগুলা ওখান থেকে ডিম বের করে এখানে এসে আমরা পিএল তৈরি করি, এখান থেকে আমরা ডেলিভারি দিই
ও আচ্ছা, ঠিক আছে, আমি আপনাদের এখান থেকে অবশ্যই মাছ নিব।
ইনশাল্লাহ।
চাষি ভাইরা, আমরা দেশ বাংলা এসপিএফ হ্যাচারিতে ঘুরে আসলাম, দেখলাম তাদের পরিচালনা ব্যবস্থাপনা এবং এখানে যে টেকনিশিয়ান আনিস সাহেব, তার সাথে আমরা কথা বললাম। তার সাথে কথা বলি এবং ব্রুড দেখে, মানে পিল ব্রুডটা দেখে আমরা বুঝতে পারলাম যে এটা আসলে থাইল্যান্ড থেকে আসছে। আর এখানে ব্যবস্থাপনা অত্যন্ত ভালো এবং একশো পার্সেন্ট মানে ভাইরাস মুক্ত, এখানে কোনো ভাইরাস নাই। হ্যাচারির পোনাগুলি চাষি পর্যায়ে আশি থেকে পঁচাশি পার্সেন্ট এবং সর্বোচ্চ পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত রেজাল্ট পাওয়া যায়, আমরা জানতে পারলাম এখান এখান থেকে, এবং চাষি পর্যায়েও তারাও আমাদেরকে বলেছে। তো আপনারা এখানের মাছটা নিতে পারেন, এটা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত মাছ একটা। প্রতিনিয়ত পিসিআর টেস্ট করানো হয় এবং থাইল্যান্ড থেকে আসার সাথে সাথে এই মাছটার পিসিআর টেস্ট করানো হয় এবং প্রতি ট্যাঙ্কি পিএল পোনা যখন আপনাদের ডেলিভারি দেওয়া হয় তখন প্রতি ডেলিভারির তিন দিন চার দিন আগে এটা পিসিআর টেস্ট করে এবং রেজাল্ট ভালো আসার পরে আপনাদের সেটা সেল দেওয়া হয়। তো আশা করি আপনারা এখান থেকে মাছ নেবেন, কারণ আপনারা তো জানেন যে দেশ বাংলা এসপিএফ এর পোনা আপনার ঘেরে ফলাবে সাদা। সকলকে ধন্যবাদ। আপনারা সবসময় চেষ্টা করবেন দেশ বাংলা এসপিএফ হ্যাচারির পোনাটা নিতে।